ভারতবর্ষের চিরাচরিত সংস্কৃতিতে কোনো নির্দিষ্ট প্রেম দিবস বলে উল্লেখিত নেই। বর্তমানকালে ভারতীয় সংস্কৃতির যে পুনর্জাগরণ বা পুনরুত্থান হচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। বিগত কয়েক দশক ধরেই পশ্চিমী সংস্কৃতির আবর্তে এখানকার যুবক যুবতীদের মধ্যে প্রেম দিবসের ব্যাপক উদ্দীপনা দেখা দিয়েছিল। কিন্তু বর্তমানকালে সেই পশ্চিমী সংস্কৃতির মোহে আচ্ছন্ন থাকা যুবক যুবতীরা আজকে সেই সংস্কৃতিকে প্রত্যাখ্যান করেছে। কারণ ভারতবর্ষের চিরাচরিত সংস্কৃতিতে কোনো নির্দিষ্ট প্রেম দিবস বলে উল্লেখিত নেই। ভারতের প্রেম সর্বত্র বিরাজময়। অগাধ সমুদ্রের জলরাশিতে যেমন কূপের সামান্য জল অনাবশ্যক, ঠিক তেমনই ভারতবর্ষের অগাধ প্রেমময় যে সমুদ্র রয়েছে সেখানে অতিরিক্ত ভ্যালেন্টাইন্স ডে নামক যে দিনটি, সেটি অতীব অনাবশ্যক। ভারতের প্রেম সদা সর্বদা জাগ্রত এবং আমরা দেখেছি শ্রীকৃষ্ণ রাধার প্রেম, শিব ও শক্তির প্রেম, এখানে ভ্রাতৃত্ব প্রেম, মাতৃত্ব প্রেম, পিতৃত্ব প্রেম সহ ভগ্নী প্রেম এবং প্রিয়ার সেই প্রেম। তাই ভারতবর্ষ সর্বত্র সর্বদিনই প্রেমময় দিবস। তাই এখানে ভ্যালেন্টাইন্স ডের যে কোনো বিশেষ মর্যাদা রাখে না, তা বর্তমান বছরে এই ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ 14ই ফেব্রুয়ারি দেখলেই বোঝা গেল। ভারত চিরাচরিত সংস্কৃতির যে প্রবাহমান, তাই বর্তমানকালে অনুসরণ করছে, এইটাই আমাদের সবচেয়ে ভালো লাগার বিষয়।